হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to our brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো আজকে আমাদের বাসা, বাসার আশপাশের পরিবেশ নিয়ে ছোট্ট একটা ভিডিও করব। সো ভিডিওটা শেয়ার করছি। আমার বাসা সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন। সো আমার বাসা এবং আমাদের বাসার আশপাশের পরিবেশ আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সো সবাই সঙ্গেই থাকুন, ভিডিওটা এনজয় করুন। এটা হলো আমার গ্রামের বাড়ি। আর আমার গ্রামের বাড়ির পাশে এই হলো আমাদের খেলার জায়গা। ছোটবেলায় আমরা এখানে খেলে বড় হয়েছি, সবাই মিলে একসাথে খেলাধুলা করছি। আসলে ছোটবেলার অনেক স্মৃতি, অনেক স্মৃতি। সো এই হলো আমাদের গ্রামের বাড়ি। সো আর একটু সামনে যাই। এটা হলো আমাদের বাসার মূল গেট, বাট এটা আসলে এখন বন্ধ থাকে। আমরা যেহেতু বাসায় কেউ থাকে না, তো কানেক্টিং আরেকটা গেট আছে, আমরা এই গেট দিয়ে ঢুকবো। সো এটা হলো এই যে আমাদের কানেক্টিং গেট। বাসায় শ্যাওলা পড়ে গেছে। সো এটাও আমাদের একটা রুম, রুম গেস্টরা আসলে লোকজন বেশি হয়ে গেলে তখন। সো এটা একদম বাসার গেট দিয়ে ঢোকার পরেই সিঙ্ক আছে একটা, বেসিন আছে একটা। এটা একটা রান্নাঘর। আর আমাদের এখানেও একটা বিল্ডিং আছে। আসলে কেউ না থাকার কারণে যা হয় ইউজুয়ালি। সো এই যে এখানেও একটা রুম, রুমটা একটু দেখাই আমি আপনাদের লাইট জ্বালিয়ে। আসলে পুরান আমলের আমলের বিল্ডিং।
এটা হলো আমাদের একতলা বিল্ডিং এর সিঁড়ি। আমি উপরে যাই, অন্ধকার হয়ে আছে। আরে বাপরে বাপ, ও একদম ওই যে কাঠলিচু বা পিসফল, আমাদের আমরা লোকালি বলি পিসফল। সো এটা হলো আমাদের একতলা বিল্ডিং এর ছাদটা। ছাদটা খুবই সুন্দর। এই যে এখানে কাঠলিচু আছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ এই তো। আর ওইটা হলো আমাদের বাড়ির দোতলার সাইড, ওখানে আমরা যাব। এই কাঠফলগুলো অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি। সো আমরা আজকে কিছু খাবো কাঠলিচু। এই যে এদিকে কাঠলিচু আছে, আমি এখন কাঠলিচু পারবো একটা। এই যে কাঠলিচু, এটাকে খাই এখন। কাঠলিচু লিচুর মতোই অনেক মিষ্টি। আমরা এখন আমাদের দোতলা বিল্ডিং এর সাইডে ঢুকে গেলাম। মেশিন চলতেছে, মোটর। সো ওই যে রুম, সবকিছু এলোমেলো হয়ে আছে আসলে, না থাকার কারণে যেটা হয় ইউজুয়ালি। এদিকে আরো রুম আছে, এগুলো সব বন্ধ, বাসায় তো লোকজন নেই। আমি উপরে উঠতেছি, এখানেও রুম আছে, এগুলো বন্ধ, লক করা। আমার মেয়ে, এটা হলো আমরা এই রুমে আপাতত আছি, সবাই মিলে একসাথে ঘুমাই জড়ো হয়ে।
ওকে দেখো, ওকে দেখাও।
কাপড় চোপড় বৃষ্টির কারণে সবাই মেলে রাখছি। তন্ময় শুয়ে আছে। এই রুমে আমরা আছি। এখন আমরা চলে যাব উপরে দোতলায়। ও, আমি একটু এর মাঝে একটু টয়লেটটা দেখাই। সবাই যেহেতু টয়লেট দেখান, আমি একটু টয়লেটটা দেখাই। এই হলো আমাদের টয়লেট। টয়লেটটা বিশাল বড়, আরো টয়লেট আছে নিচে। আমি এখন যাচ্ছি দোতলার উপরে। আমার মেয়ে চিল্লাচ্ছে, মম ওরে। সারা সকাল থেকে বৃষ্টি ছিল, হুট করে আবার রোদ উঠে গেছে। সো এটা হলো আমাদের বাসার ছাদ। ছাদের আশপাশে দেখুন কত গ্রিন আর গাছ দিয়ে ভরা। আমাদের এখানে প্রচুর পরিমাণে কাঠলিচু আছে। এই যে এখানেও এই এইটা অনেক বড় গাছ, আর কত গ্রিন দেখেন। এটা আসলে সব সময় অলওয়েজ মিস করি, এই গ্রিনটা অলওয়েজ মিস করি। বিশাল পরিসরের ছাদ।
দেখো তো, দেখো তো, সুন্দর এটা।
আসো।
সরি, আর এদিকে আরেকটা ছাদ দেখুন, জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে, দেখা যায়? এই যে এখানে আরো আছে জাম্বুরা।
আরো আছে জাম্বুরা, অনেক জাম্বুরা ধরছে এই যে এদিক দিয়ে। সো রিহান সাইডে যেও না বাবা। এটা হলো আমাদের ছাদের আরেকটা অংশ। পাখি ছিল বাবা, এটা পাখির খাঁচা, এখন আর পাখি নাই। সো এই হলো আমাদের বাড়িটা, আমি একটু ছোট্ট করে দেখালাম।
সুন্দর।
সুন্দর মা,
এটা কি?
এটাকে এটা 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 পাখি পাখি পানি দেয় এটা দিয়ে।
কেন
পাখি তো নাই।
এই যে পানি খাই, খাই, দুধ খাই।
সো এই হলো আমার বাসা, ছোট্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সো সবার কেমন লাগে কেমন লেগেছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। সো আমাদের বাসার যেহেতু বাসাটা আপনাদের দেখাইলাম, এটা হলো আমাদের বাসার নিচের রান্নাঘর। লিজা কাজ করতেছে, এখানেও সিঙ্ক আছে। হ্যাঁ তুমি খাবা না? আর এই যে রান্না বাড়া কমপ্লিট, বিরিয়ানি রান্না করছে, আমরা এখন বিরিয়ানি খাবো। চলো আলবি খাবা না?
জি খাবো।
আমি এখন বিরিয়ানি খাবো।
এটা বিরিয়ানি না, এটাকে বাইরানি বলে।
আলু কই? আলু দিছ?
হ্যাঁ হ্যাঁ আলু আছে।
দাও একটা আলু। আল্লাহ। যাই হোক, খাবার দাবার খাওয়া শুরু করে আমার চাচির হাতে রান্না করা বিরিয়ানি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা হয়েছে।
এই যে আরেক লোক, তাকে আমরা ডেকে ডেকে নিয়ে আসি, সে আমাদের আগে খাইতে বসে পড়ছে। ভালো ভালো মাংসগুলো পাইছে না।
হুম। যাই হোক, আমরা খাবার দাবার খাই। তো আমাদের বাসা নিয়ে আমাদের ছোট্ট একটা ভিডিও করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন, সবার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।